হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে বেশ গরম পড়েছে, রোদ্দুরের তাপও প্রচণ্ড। তো দেখো আমার মুখটা পুরো ঘেমে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো অনেকদিন পর তোমাদের সঙ্গে কথা বলছি। খুব খুব ব্যস্ত ছিলাম, বাড়িতে আমার শ্বশুরমশাই অসুস্থ ছিল, সেই জন্য ব্লগ দিতে পারিনি। তো আজকে আবার চলে এসেছি ব্লগ দিতে। তো আমি এখন বসেছি মাছ কাটতে। তো দেখো কত বড় মাছ, এই ফার্স্ট টাইম মনে হচ্ছে আমি এত বড় মাছ কাটছি। তো কিভাবে কাটবো জানি না, পারবো কি হারবো। তো সবটাই তোমরা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর পুরোটা দেখতে হলে সঙ্গে থাকতে হবে। তো চলো মাছটা কেটে নিই, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই যে দেখো ঝুড়িতে কত বড় মাছ, এটা তো আমি এক হাত দিয়ে ধরতে পেরেছি, এটা আর পারবো না।
তো বন্ধুরা দেখো আমার মা মাছ কাটতে বসে গিয়েছে। দেখো কত বড় মাছ, দুই হাত দিয়ে চাকাতে হচ্ছে,
দেখো বাবা, হুম দেখো এর মুখটা দেখো কত বড়।
হা করে রয়েছে,
এই ফার্স্ট টাইম এত বড় মাছ আমি কাটছি, কিভাবে কাটবো জানি না। দেখো প্রায় সাড়ে তিন কিলো চার কিলো হয়ে যাবে ওয়েটটা। দেখো দু হাত দিয়ে দেখো, দেখেছো?
কত বড়,
আর এই একটাও রয়েছে, এটা পোনা মাছ আর এটা কাতলা মাছ।
এটা তো এক হাত দিয়েই ধরা যাবে।
তো চলো মাছটা কেটে নিই। তো মাছটা কাটবো কিভাবে কাটবো ভয় পাচ্ছি, কি করে কাটবো।
তো বন্ধুরা দেখো এবার মা মাছটাকে কাটছে, কাটতেই পারছে না,
বাবা হাত কেটে যাচ্ছে,
কিভাবে কাটবে এটা।
তাই তো দেখছি
বাবা গো দেখো
বাবা। ফাইনালি দেখো এই যে কাটতে পেরেছি। দেখো আর কাতলা মাছ,
এটা।
কাতলা মাছের মাথা মানে মাথা কাটলে একদম মাছ কম হয়ে যায়। তো দেখো মাথাটা দেখো কত বড়, আর মাছটা এই যে দেখো
তো বন্ধুরা আমার কিন্তু বড় মাছের পেটি খেতে খুব ভালো লাগে।
বাবা ভয় পাচ্ছি আমি।
এবার এটাকে আঁশ ছাড়াবো।
হুম,
বটি
বটি রেখে যাচ্ছে। কিগুলো?
নাড়ি বাবা,
হ্যাঁ বন্ধুরা দেখো মায়ের মাছগুলো সব কাটা হয়ে গিয়েছে। দেখো যাও
পুরো মাছ কাটতে কাটতে পুরো ঘেমে গেছি। দেখো অবস্থা, মনে হচ্ছে স্নান করে এসেছি। আর এই যে দেখো একটা কত বড় পিস রেখেছি, আমার শ্বশুর বললো এই যে দেখো রাখতে, তো সেই জন্য। আর এই যে সব পিস করেছি, এই যে দেখো, এই যে এরকম বড় বড় করে। আর আঁশটিগুলো দেখো কত বড় বড়, বাবা। এই যে দেখো, এই যে, আর এটা এখনো কাটিনি, তো এটা কাটা হয়ে গেছে। আমি হাঁপিয়ে গেছি মাছটা কাটতে, তো এবার ধুয়ে নেব। আর এটা ভাবছি এখন কাটবো না, আর পাচ্ছি না পরে। তো চলো এগুলো ধুয়ে পরিষ্কার করে নিই।
বন্ধুরা আমার মায়ের মাছগুলো সব কাটা হয়ে গিয়েছে। এবার দেখো ধুতে এসেছে, এই যে ধুচ্ছে।
তো চলো এই পর্যন্তই থাক, ধুতে ধুতে হাঁপিয়ে উঠেছি।